তো হ্যালো গাইস, আমি চলে এসেছি আবার একটি নতুন মিনি ব্লগ নিয়ে। আমি অনেক কদিন পরে এই মিনি ব্লগটা করলাম। আজকে আমি এখন আমাদের সেই মাঠে যাব। মাঠে এখন খেলা হচ্ছে, সেই জন্য আমি এখন আমাদের মাঠে যাব। মাঠে যাওয়ার আগে আমি আমার সাইকেল দিকে বার করে নিই। এদিকে নিয়ে চলো আমাদের সাইকেল, সাইকেল থেকে আমি বার করে নিলাম। আমি এখন আমার সাইকেলে চেপে মাঠের দিকে যাচ্ছি। এখানে আমি তো বন্ধুরা, আমি এখন আমাদের মাঠে চলে এসেছি। এই দেখেন, আমি এখন মাঠে চলে এসেছি। এই দেখেন, এইটা হলো আমাদের সেই মাঠ। মাঠে এখন খেলা হচ্ছে। এই দেখেন, এইটা আমাদের সেই মাঠ। এই দেখো, এইটা হলো আমাদের সেই ভাগীরথী গঙ্গা। এখানে সব নৌকা এখানে লেগে আছে, সব পারাপার হবে এই নৌকা দিয়ে। আমি এখন এইখানে একটা নৌকা লেগে আছে, সেই নৌকায় আমি এখন চেপে আছি। তো বন্ধুরা, আজকে যার যার আমার এই মিনি ব্লগটা ভালো লেগেছে, তারা একটা লাইক করে যাবেন।